কাঠুলি মসৃণ করা যেমন আগে মানে মিষ্টিটা দুইজনে ধরতো তিনজনে ঢেলতো তিন ঘাম ছুটে দিতো আর কাঠে কোন সময় বাবরি উঠবে না কাঠ ফুসকায় একদম প্লেন যেটার জন্য যেই উদ্দেশ্য এটা ব্যবহার করা হয় যে কাঠটা মসৃণ রাখার জন্য মসৃণতার জন্য যা যা প্রয়োজন সেটা প্রত্যেকটা সিস্টেম করা আছে আয়রন মেশিন চালাইতে যেমন সহজ এটার মনে হয় যে আয়রন মেশিনের মতো মানে যে বললাম তিনজন পাঁচজনের কাজ কিন্তু একাই করতে পারবে পারবেন এইটা কারণ এটা মূলত ফার্নিচারের কাজ করে তাদের জন্য কাঠ গুলির মসৃণ করা ছয় ছয় শেষে

সার্ভিস পাবে আমার এটা কিনার জন্য বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি ওই মানে ডিলারদের কাছ থেকে নিতে পারবে আর স্ক্রিন এর নাম্বার দেওয়া থাকে ওদের স্ক্রিনে নাম্বার থাকে এই নাম্বারে যোগাযোগ করলে কোম্পানির লোকের সাথে যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে যে কেউ কিনতে পারবে আচ্ছা আর যদি মোহাম্মদপুর আশপাশে কেউ কিনতে চায় তাহলে আমি এখানকার ডিলার আমি ডিলার আমি তাহলে আমার কাছ থেকে সে যোগাযোগ করে কিনতে পারবে চৌষট্টি জেলার চৌষট্টিটা ডিলার আছে তাদের সাথে যোগাযোগ করতে পারবে কিনে দুইটা নাম্বার থেকে সরাসরি কোম্পানির কাছ থেকে কিনতে পারবে সে যে কোনো কোম্পানিতে দেখ যে কোনো ডিলারের করে দেখ সমস্যা নেই আর মোহাম্মদপুর আশপাশে কেউ কিনতে হলে সামসিটির সাথে যোগাযোগ করলে ইংসার হয়ে যাবে